আওয়ামী যেভাবে মামলা কোরসান আসলে মামলা করতে চায় না যদি মামলা হয়ে আমি আপনাকে কথা দিচ্ছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় বিএনপি महासचिव মির্জা ফকুল ইসলাম আলঙ্গীর আওয়ামী লীগের বিরুদ্ধে সমস্ত মামলা তুলে নেওয়ার কথা বলেন পরবর্তীতে এক বিবৃতিতে তিনি বলেন আমার একটি বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করে বিভিন্ন গণমাধ্যমে উপস্থাপন করা হয়েছে যা অত্যন্ত দুঃখজনক আমি আমার বক্তব্যে বলেছি যে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আওয়ামী লীগের মতো মূলক মামলা করতে চাই না আমি প্রথম দিন আপনাদের মনে আছে পাঁচই মুক্ত হলাম তখন আমাদের ম্যাডাম মানে খালেদা জিয়া তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্টেটমেন্ট দিয়েছিলেন কথা বলছিলেন সেই কথাটা ছিল যে আমরা প্রতিহিংসায় বিশ্বাস করবো না আমরা প্রতিশোধ নিব না আমরা ভালোবাসা এবং প্রেমের মতো মধ্য দিয়ে রাজনীতি করতে চাই আমি সে কথাটা আবার আজকে আপনাদের বলতে চাই যে আমরা কোন প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমার এই যে মামলা করতে আমরা সে মামলা করতে চাই না যদি মামলা হয়ে থাকেও আমি আপনাদেরকে কথা বলছি সমস্ত মামলা তুলে নেওয়া হবে যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত আমরা গুলো তুলে নিব ঠিক আছে তুলে নেওয়া আছে কিছু হ্যাঁ আমরা ওই প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করবো না আমরা একটা ভালোবাসা সৌভেদ্য সমৃদ্ধি নিয়ে আমরা চলতে চাই বন্ধুগণ আজকে আয় চলে গেছে দিল্লি দিল্লি চলে গেছে না দিল্লিতে গিয়ে কিন্তু উনি ওখানে শান্তিতে নাই কেমন করে বাংলাদেশের মানুষের আরো অত্যাচার করবে নির্যাতন করে ওই পরিকল্পনা করতেছে চিত্রে আরো তারিখে বলে লকডাউন হবে আর তার জন্য অন্ধকারের মধ্যে এসে কয়েকটা বাস্তে পড়ে দিচ্ছে দিয়ে ভয় দেখাও তার আছে আর ভয় দেখে যে পনেরো বছর শাসন করছো কিন্তু শেষ পর্যন্ত কি পারছ পারো নাই আবারও বলছি শেখ হাসিনাকে বলতে চাই আর ওই সব পাগলামি করেন না ওই অত্যাচার নির্যাতন করে অতীতে শাসন করতে পারেননি সামনে ভয় দেখায় শাসন করতে পারবেন জনগণের সামনে দুই হাত তুলে মাফ চান ছেলেগুলোকে গুলি করে মারছি ভুল করেছি আমাকে আপনারা মাফ করে দিবেন কেউ বাদ যায়নি ভাই এই যে ছোট্ট ছোট্ট বাচ্চা নারী ছেলেরা আমাদের তাদেরকে গুড়ি করে পাখির মতো গুলি করে মারছে একটা বাচ্চা মেয়ে সে জানলা জলে আসছে ই দেখতে গেছে মিছিল দেখতে গেছে ওকেও গুলি করে মারছে এই সহিংসতা সে করছে তারপর আমরা বলতে চাই যে আমরা সেই প্রতিশোধে রাজনীতি করতে চাই না আমরা শান্তি রাজনীতি করতে চাই আমরা শান্তি দেখতে চাই বাংলাদেশে